প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গল কাব্য মনসা মঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সওদাগরের পুত্র লক্ষীনন্দের স্ত্রী ছিল বেহুলা। তো অনেকেই বলে যে এর উপরেই লক্ষীনন্দ আর বেহুলার বাসরঘর হয়েছিল।
বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন মহাস্থানগড়, যা ছিল প্রাচীন বাংলার রাজধানী পুন্ড্রনগর। তাই মহাস্থানগড় ভ্রমণে আসলে আশেপাশে নজরে আসে অনেক ঐতিহাসিক নিদর্শন। এই মহাস্থানগড় থেকেই মাত্র কয়েক কিলোমিটার দূরেই রয়েছে গোকুলমেধ, যা জনসাধারণের কাছে বেহুলার বাসরঘর হিসেবেও পরিচিত। জনপ্রতি 30 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করি আর চিন্তা করি, এখানে কি আসলেই বেহুলার বাসরঘর হয়েছিল? এই ইতিহাস খোঁজার আগে জানা যাক কি হয়েছিল বেহুলার বাসর ঘরে। লোককথায় ফুটে ওঠে বেহুলার স্বামী ছিল লক্ষীন্দর ও লক্ষীন্দরের পিতা ছিল চাঁদ সওদাগর। চাঁদ সওদাগর মনসা দেবীর পূজা না মানার কারণে মনসা দেবী তাকে অভিশাপ দেন যে তার সবগুলো পুত্রই সাপের কামড়ে মারা যাবে এবং এরপরই একে একে চাঁদ সওদাগরের সব পুত্রই মারা যায়, বেঁচে থাকে শুধু লক্ষীন্দর। লক্ষীন্দরকে সাপের কামড় থেকে বাঁচানোর জন্য এক বিশেষ ধরনের ঘর নির্মাণ করা হয়, যাতে সেখানে সাপ প্রবেশ করতে না পারে। সেই ঘরই এখানে বেহুলার বাসরঘর হিসাবে পরিচিত।
ক্ষয়ে যাওয়া ইটের সিঁড়ি বেয়ে আমরা এখন এই বৌদ্ধ মঠের উপরের দিকে উঠতেছি। তো এটা আসলে বেহুলার বাসর ঘর ছিল কি না এই কোনো ঐতিহাসিক ভিত্তি নেই, তো এটা লোকমুখে প্রচলিত হয়ে আসছে আর কি। তো উপরে যায় দেখাবো একটা জিনিস। কথিত আছে এই সেই জায়গা যেখানে বেহুলা আর লক্ষীনন্দের বাসরঘর হয়েছিল।
তবে মনসা দেবীর আদেশে ঘরের নির্মাতা শ্রমিক সেই ঘরের মধ্যে একটি ফুটো রাখে এবং সেই ফুটো দিয়ে সাপ প্রবেশ করে দংশন করে লক্ষীন্দরকে হত্যা করে। এরপর সেই লাশ নিয়েই ভেলায় ভাসে বেহুলা এবং কয়েক মাস ভেলায় থাকার পর নানা কাহিনীর মাধ্যমে চাঁদ সওদাগর ও বেহুলা মনসা দেবীকে সন্তুষ্ট করে এবং প্রাণ ফিরে পায় লক্ষীন্দর।
কারো কারো মতে এটা ছিল একটা বৌদ্ধ মঠ। তো এর ইতিহাস সম্পর্কে এখন জানানোর চেষ্টা করব।
দূর দূরান্ত থেকে অনেকেই আসে এটিকে বেহুলার বাসর ঘর মনে করে, মনে করে এর উপরের কক্ষই বুঝি সেই বাসর ঘর। তবে এটি সম্পূর্ণ ভুল ধারণা, ভিত্তিহীন এবং লোকমুখে প্রচলিত। এটি আসলে বেহুলার বাসর ঘর নয়, এটি একটি প্রাচীন বৌদ্ধ মঠ, যা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থান। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে 1200 শতাব্দীর মধ্যে এটা নির্মিত হয়। বলা হয়ে থাকে এখানে বেহুলার বাসর ঘর হয়েছিল, যা সেন যুগের অনেক পূর্বেকার ঘটনা। তবে বর্তমান গবেষকদের মতে এই কীর্তিস্তম্ভ 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এখানে বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তর খণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতিকৃতির একটি স্বর্ণপত্র পাওয়া গিয়েছিল। এর থেকে ধারণা করা হয় এটি একটি বর্গাকৃতির শিব মন্দিরও ছিল। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও হিউয়েন সাং তাদের ভ্রমণ কাহিনীতে এটাকে বৌদ্ধ মঠ রূপে উল্লেখ করেছিলেন বলে জানা যায়। আবার কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেদকে একটি পর্যবেক্ষণ কেন্দ্ররূপে উল্লেখ করা হয়েছে, যা নির্মাণ করা হয়েছিল মহাস্থানগড়ের পুনর্বর্ধনের রাজধানীকে বাইরের শত্রু থেকে রক্ষা করার জন্য। ইতিহাস আর ঐতিহ্যের বিচারে এটি যেটাই হোক না কেন, এখানে কারো সন্দেহ নেই যে এটা একটা আদি নিদর্শন। তাই লোককথা বাদ দিয়ে চেষ্টা করলাম প্রকৃত ইতিহাস জানানোর জন্য। তবে এখানেও নানা রকমের মতপার্থক্য থাকতেই পারে। ধন্যবাদ।